বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে মানুষ ভুলতেই বসেছে। বন্ধুরা, এটা কিন্তু আগে যে কোনো অনুষ্ঠান এই রাধাবল্লভী ছাড়া চলতো না কিন্তু বন্ধুরা, আপনারা একটু আগে ভেবে দেখুন ছোটোবেলার দিনগুলো, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, যে কোনো অনুষ্ঠানে কিন্তু প্রথমেই এই রাধাবল্লভী পড়তো, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো চলো আজ তোমাদের সঙ্গে এই রাধাবল্লভীর রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে এক বাটি আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডালটাকে আমি এক ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। তোমরা হাতে সময় না থাকলে আধ ঘন্টার মধ্যেও এটা কিন্তু ভিজিয়ে নিতে পারো, খুব ভালো করে ভিজিয়ে নেবে ডালটা। তারপর আমি মিক্সিতে বেটে নেব। তোমরা চাইলে শিলপাটাতেও ভালো করে মিহি করে একটু বেটে নেবে। একদম দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে কিন্তু এটা বেটে নিয়েছি ডালটা। এদিকে কড়া বসিয়ে দিয়ে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর অল্প এক চিমটির মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা একদম অপশনাল বন্ধুরা, হলুদ তোমরা নাও দিতে পারো। আমি এখানে দিয়েছি বলে তোমরাও দেবে তার কোনো মানে নেই হলুদটা, বাকি উপকরণগুলো দেবে। ডাল বাটাটা দিয়ে নাড়াচাড়া করে ডাল বাটাটার মধ্যে স্বাদ মতো অল্প নুন আর চিনি মিশিয়ে এটাকে আমি ডাল বাটাটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো মানে পুরটা বানিয়ে নেব। তবে এটা যেহেতু বিউলির ডাল, ও বিউলির ডালটা একটু চিটচিটে, সেই জন্য কড়ার গায়ের মধ্যে লেগে যাবে বারবার। আর এইভাবে এটাকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পুরটাকে বানিয়ে নিতে হবে। তো পুরটা আমার তৈরি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দু বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি, আর এক চামচ আদা বাটা লঙ্কা বাটা মিশিয়ে দিয়ে দিয়েছি, মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি দু তিন চামচের মতো তেল, সাদা তেল দেবেন বন্ধুরা। তো সাদা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু মেখে নিয়েছি, মানে ময়নটা মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি চার চামচের মতো বিউলির ডালটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি কিছুটা। কিছুটা আমি পুর বানিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। এখন আমি এই ময়দার সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। বিউলির ডালটা যে মিক্সি জারে বেটেছিলাম সেটাই ধুয়ে অল্প অল্প জল আমি দিয়ে এটা বানিয়ে নিচ্ছি ডোটা। তোমরাও যেরকম জল লাগবে সেইভাবে ডোটা বানিয়ে নেবে। এতে কিন্তু খুব অল্প পরিমাণে জল লাগে, আমার লেগেছে হাফ কাপেরও কম জল। যেহেতু ডাল বাটা দিয়েই কিন্তু অনেকটা লেঠা লেঠা করে মাখা হয়ে যায়। এখন এটা আধ ঘন্টা মানে তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি।
এটা কিন্তু আধ ঘন্টার মতো ঢেকে রাখতেই হবে বন্ধুরা। তো আধ ঘন্টার পরে আমি এটাকে আরও একটু মেখে নিচ্ছি। আর এদিকে পুরটাকেও ছোটো ছোটো আমি এটাকে ভাগ করে রেখে দিয়েছি। এখন আটাটা মেখে নিয়েছি। মাখার পর আমি এটাকে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, এতে করে লেচির সাইজগুলো একই রকম হবে আর হাতে লেগেও যাবে না। তা হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপর আমি লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কেটে এখন একটা বাটির মতো করে নিচ্ছি, একদম আলতো করে। আর এটা যেহেতু খুবই সফট ডোটা, তাই একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে তারপর এগুলো লিচি কেটে এভাবে করে নেবেন। এখন পুরটা ভেতরে দিয়ে একদম আলতো হাতে আমি সুন্দরভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। যেভাবে আমরা বালিশের কভার একদম আলতোভাবে পরাই বন্ধুরা, সুন্দরভাবে টেনে টেনে, সেইভাবে এখানে আমি দেখুন পুরটাকে ঢুকিয়ে সুন্দরভাবে মুড়ে নিয়েছি। তারপর গোল মতো করে হাতের সাহায্যে এখন আমি একদম আলতো হাতে করে বেলনা দিয়ে এদিক ওদিক করে বেলে নিচ্ছি। এইভাবে বেললে দেখবেন পুরটাও বেরিয়ে আসবে না, সুন্দরভাবে এগুলো কিন্তু বেলা হয়ে যাবে। আর এটা কিন্তু রুটির থেকে একটু ছোট, বেলার পরে এটা আমার চোদ্দো সেন্টিমিটারের মতো সাইজটা হয়েছে। তো এইভাবে সবগুলোই আমি বেলে নিয়েছি। আর আগে থেকে খুব ভালো করে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা তেল গরম করে রেখেছি, একদম ধোঁয়া ওঠার মতো। এটা কিন্তু তেলটা একদম ধোঁয়া ওঠা তেলে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে দিয়ে আমি হাতা মানে ছান্তার সাহায্যে একটু চিপে চিপে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে ফুলে ওঠে। আর এইভাবে কিন্তু একটা পিঠ আমি দেখুন ভেজে নিয়েছি, অপর পিঠটাও ভেজে নেব। আর দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি রাধাবল্লভীটা ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, একটু ছান্তার সাহায্যে দেবে, একটু চিপে চিপে দেবেন তাহলেই কিন্তু ফুলে উঠবে। আর দেখুন কতটা সুন্দর রাধাবল্লভীটা হয়ে গেছে। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি বন্ধু। ঠিক একই পদ্ধতিতে এটাকেও আমি ভেজে নেব। আর এইভাবে প্রত্যেকটা radhaballavi আমি ভেজে নেব বন্ধুরা। তো দেখুন কত সহজভাবে তৈরি হয়ে গেল আমার কতগুলো radhaballavi. আর এই রাধাবল্লভীটা বানানো খুব সহজ, একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না বললেই হয় বন্ধুরা। এটা খেতে দুর্দান্ত লাগে কিন্তু, তোমরাও একবার ট্রাই করে দেখো এই radhaballavi, অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর কমেন্ট করে জানাতে ভুলো না এই রাধাবল্লভীর রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে। কথা বলতে বলতে সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি বন্ধুরা, পুরো একটা ডালই ভর্তি হয়ে গেছে। এটা তোমরা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর জানাতে ভুলো না, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু।